আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই পর্বগুলো আস্তে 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 আমাদের এক নম্বর পারা শেষ হয়ে গেল। তো আমরা পুরো এক পারা বানাম বানাম করে পড়ছি। এখন আমরা দ্বিতীয় নম্বর পারা শুরু করব। আজ আমরা চাচ্ছি এই পারা থেকে রিডিং পড়ব। আমি প্রথমে শব্দ শব্দভাবে বলবো, টান গুন্না মাত ইনশাল্লাহ সবই বলে দেওয়া হবে, আপনারাও শুনে শুনে ইনশাল্লাহ পড়বেন। দ্বিতীয়বার এক আয়াত বা এক স্টপ স্টপ করে পড়ানো হবে, সকলে ইনশাল্লাহ মনোযোগ দিয়ে পড়বেন। ভিডিওটি শেয়ার করে দিবেন সকলে। শেয়ার করলে কি হবে, অন্য এক ভাই বা আপনার ফ্রেন্ড, ইমো ফ্রেন্ড আছে, মেসেঞ্জার, ফেসবুক ফ্রেন্ড, তারা হলো একবার হলেও পড়বে। তারা যে পড়বে তাদের যে সব হবে তার সমান ভাগ আপনি পাবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন শিক্ষা এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করে, আমিন। আমরা পড়ায় চলে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء
সায়াকু, পেশের বাম পাশে জজমেলা ওয়াও, একালিপ টান, মাদের হরফ একালিপ টান হবে। সায়াকু আমরা জানবো পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। আর এই যে সাইয়া, এটার উপরে জবর আছে, এই জবরটার নাম হল হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো সাইয়া এখানে টান হবে না, কু একালিপ টান হবে। সাইয়া কু লুসুফা টান হবে না, হা পরে হা চারি লিপ টান এখানে মাদ্দে মুত্তাসিল। মাদের হরফের উপরে মোটা চিহ্ন বা আমি গোল হামজা আসছে, চারি লিপ টান দেবো এখানে।
سيقول السفهاء
মিনান নাসি, মিনান অজীব গুন্না, নুনের উপরে তাসদিদ গুন্না করা অজীব। মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। এখানে নুনের উপরে তাসদিদ আসছে, আমরা গুন্না করে পড়বো ইনশাআল্লাহ। আর নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। এখানে মাদ্দে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ। আর এখানে পারছি পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টান। পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। আমরা এক আলিফ টান দেব এবং গণ্য করব। আর আমরা এটা খেয়াল রাখব, জবরের বাম পাশে খালি আলিফ যেখানেই থাকুক না কেন, জবরের বাম পাশে খালি আলিফ আসলেই এক আলিফ টান দেব, তাতে যে হরফের সাথে আসুক। এখানে আসছে নুন, এখানে আসছে মিম, এখানে আসছে হা, এখানে আসছে কাফ, এভাবে আসবি। তো আমাদের জানা থাকবে জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টান হবে। জি।
মিনান নাসি মা ওয়াল্লাহুম,
মা এক আলিফ টান, এই যে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, ওয়াল্লা খারা জবর এক আলিফ টান হবে, খারা জবর খারা জের উল্টো পেশে এক আলিফ টান হবে।
মা ওয়াল্লাহুম আন কিবলাতি,
আন ইকফা গুন্না, নুন সাকিনের পরে কফ আসছে, কফ হলো এক ফরক, এক ফরক 15টি। বিশেষ করে আমরা এই হরফগুলো একটু মুখস্থ করব, যেটা বলি মুখস্থ করার চেষ্টা করব। একবার নয়, দুইবার নয়, 10 থেকে 20 বার এভাবে পড়লেই আমাদের হয়ে যাবে, চেষ্টা করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এই 15টি হরফ বলি।
তা থা জিম দাল দাল জা
সিন শিন
صاد ضاد ত জ ফা কফ কাফ, ত জ ফা কফ কাফ।
তো সে কফ আসছে, নুন সাকিনের পরে কফ আসছে, এখানে এক ফেগুন হবে।
আন কিবলাতি,
কিবে কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের উপরে সাকিন আসিলে, পাঁচ হরফের উপরে সাকিন আসিলে ডানে হরকত। হরকত বলতে আমরা কি চিনি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত আসিলে কলকলা করে পড়িতে হয়। কলকলা অর্থ প্রতিধ্বনি ধাক্কা দিয়ে, একটু ধাক্কা দেব কিভাবে?
কিবে কিবে আন কিবলাতি হিমুল্লাতি হিমুল্লাতি,
জেরের বাম পাশে জজমালা ইয়া। আমরা একালিফ মাদ তিন প্রকার এটা এখানে পাইছি, যেমন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে একালিফ টান হবে। এমারটার নাম হলো মাদ্দে তবাই।
আন কিবলাতিহিমুল্লাতি।
এবারে এই লাইনটা আমি একবার বলি, আপনারা ইনশাল্লাহ বলার চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ।
সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা।
জবরের বাম পাশে খালি একালিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, আলাইহা জবরের বাম পাশে খালি।
কানু আলাইহা। কুল লিল্লাহিল কুল লিল্লাহিল কুল লিল্লাহিল
মাশরিকু, খারা জবর একালিফ টান হবে।
কুল লিল্লাহিল মাশরিকু।
হরকত কাকে বলে? হরকত বলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা শুধু এই লা এখানে টান দেব, তাছাড়া কোনোটাই টান দেব না। ওয়াল মাগরিব এ পর্যন্ত।
কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব।
ইয়াহদি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান মধ্যে তবাই।
ইয়াহদি মান ইয়াশাউ
চার আলিফ টান, এই যে চিহ্ন আছে। আর মাই এখানে ঈদগমে বাগুন্না, ঈদগমে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলিয়ে পড়া। ঈদগমে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলিয়ে পড়া। ঈদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। আচ্ছা, এখানে গুণ্য হবে ঈদগমে বাগুন্নার গুন্না। মাই ইয়াশাউ ইলা সিরাতিম, লা একালিফ টান, সি র জবরের বাম পাশে খালি তিম, ঈদগমে বাগুন্নার কায়দা গুণ্য হবে এখানে।
সিরাত ইলা সিরাতিম, ইলা সিরাতিম
মুস্তাকিম, মুস্তাকিম,
ইলা সিরাতিম
মুস্তাকিম। মুস্তাকিম এখানে তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে। তিন আলিফ টান দেবো আমরা।
ইলা সিরাতিম মুস্তাকিম।
প্রিয় দিন শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কম পড়া পড়ব, কিন্তু ভালো করে বুঝে জানে জেনে শুদ্ধ করে পড়ব, সুন্দর করে পড়ব, তাহলে আমাদের অনেক ফায়দা হবে। আর আমরা অনেক পড়ে নিলাম, প্রায় এক পৃষ্ঠা বা 10 লাইন, 5 লাইন, 10 লাইন, 15 লাইন, এভাবে পড়ে গেলাম, কিছু বুঝলাম না, তো আমাদের কোনো ফায়দা হবে না। আমরা অল্প শিখব, অনেক কিছু বুঝতে পারবো, বুঝে বুঝে পড়ব, তাহলে দেখব সামনের পড়াগুলো আমাদের সুন্দর চলতে হয়ে যাবে, আমরা সুন্দরভাবে রিডিং পড়তে পারবো। এবারে আয়াতটা পড়ি।
سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها।
قل لله المشرق والمغرب يهدي من يشاء يهدي من يشاء إلى صراط مستقيم. وكذلك ذا খারা জবর এক আলিফ টান হবে। আমরা আবারও বলি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যে হরফের উপরে থাকবে আমরা টান দিব না, তাড়াতাড়ি পড়ব। ওয়াকা টান নেই, দা খারা জবর এক আলিফ টান, লিকা টান নেই। ওয়াকা যালিকা, ওয়াকাযালিকা জাআলনাকুম, জাআলনাকুম না খারা জবর এক আলিফ টান দেব। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও, উম অজিব গুন্না, তাও এদগমে বাগুন্না গুন্না করবো দোনো জায়গায়। উম্মাতাও ওয়াসাতাল, ওয়াসাতাল উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু একালিপ করে টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও, লিতাকুনু শুহাদা চার আলিফ টান, শুহাদা চার আলিফ টান মাদ্দে মুত্তাসিল। শুহাদা আলান নাসি, আলান নাসি ওয়ায়াকুনা আর-রাসূলু কু এক আলিফ টান, না রসু এক আলিফ টান মাদ্দে তবাই। ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা, আলাইকুম শাহীদা। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا.
ওয়ামা একালিপ টান হবে। ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কিবলাতাল্লাতী তি একালিপ টান হবে। কুনতা আলাইহা কুন ইকফা গুন্না তা প্রথম হরফে আসছে 15 হরফে। কুনতা আলাইহা তিন আলিফ টান, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা আসিলে তিন আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা লিনা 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 ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা, মাই গুণা হবে ইদগমে বা গুন্না। মান ইয়াত্তাবিউর রাসূলা মান ইয়াত্তাবিউর রাসূলা ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা। মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান মিম অজিব গুন্না মাই ইদগমে বা গুন্না ইয়াং ইকফা গুন্না মিম মাই ইয়াং তিন জায়গায় গুন্না করব। মিম মাই ইয়াং কলিবু আলা আকিবাইহি আলা আলা আকিবাইহি একালিপ টান হবে। লিনের কায়দা আসছে। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। নুরানি পদ্ধতির পরে ইয়া সাকিন ডাইনে জবর, অ সাকিন ডাইনে জবর, এই দুইটি হলো লিনের হরফ।
আমরা জানি লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে লিনের হরফ আছে, এই দেখ ইয়া সাকিন ডাইনে জবর আসছে, জবর বা জবর বা ইয়া সাকিন বা ইয়া জবর বাই হাজির হাই অক্ফ হয়েছে, তাহলে এক আলিফ টান হবে। আলা আকিবাই ওয়া ইন কানাত ইকফা গুন্না কা এক আলিফ টান, ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা, ইল্লা এক আলিফ টান জবরের বাম পাশে, ইল্লা আলাল্লাযীনা জেরের বাম পাশে জজমালা ইয়া আলাল্লাযীনা হাদাল্লাহ ওয়ামা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। বিন্নাসি লারাউফুর রহিম। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম।
যে এবার রিডিং পড়লাম, এবার আমি একবার পড়ে যাই সব, আপনারা খেয়াল করে শুনবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর কিভাবে পড়ি এভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলুস সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ إلى صراط مستقيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرءوف رحيم. صدق الله مولانا العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।